অসংখ্য ধন্যবাদ শম্ভুদাকে। আমরা অনেক কষ্ট করে ডেট পেয়ে ওনাকে আজকে আনতে পেরেছি, কিন্তু আবহাওয়ার জন্য ভেবেছিলাম হয়তো পারবো না, আজকেও ক্যান্সেল। তো যাই হোক, ওনাকে পেয়েছি। আমি মাইক্রোফোনটা ওনার হাতে তুলে দিচ্ছি। আজকে স্টেজটা আপনার, দর্শক কেমন থাকবে, কি করে রাখবেন সেটা আপনার ব্যাপার, আমরা দেখবো না, আমরা অনুষ্ঠান আনন্দ করব।
Thank you দা। মাথায় হাত বুলিয়ে দেওয়া। নমস্কার। উপস্থিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। আর সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠান আয়োজনকারী তথা কদমতলা দক্ষিণ পল্লী আমরা কজনের পরিচালনায় শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী মায়ের পুজো কমিটির সকল কর্মকর্তা বৃন্দদের সবার কাছে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে সবার পক্ষ থেকে এখন শুরু করবো আপনাদের কাছে আমাদের অনুষ্ঠান থেকে সবার পক্ষ থেকে আমার আপনাদের সবাইকে নতুন বছরের সাদর সম্ভাষণ ও প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, আর সেই সঙ্গে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পুজোর এক রাশ অভিনন্দন জানিয়ে আজকে শুরু করবো আপনাদের কাছে আমাদের অনুষ্ঠান। আমি রয়েছি আপনাদের কাছে শম্ভু মণ্ডল, জি বাংলা মিরাক্কেল সিজন নাইনের পার্টিসিপেন্ট। আমার সঙ্গে রয়েছেন খুব গুণী গুণী।